ওরে কৃষ্ণ প্রেম সাগরের জলে ডুবলে কি কেউ ভাসতে চায়? কৃষ্ণ প্রেম সাগরের জলে ডুবলে কি কেউ ভাসতে চায়? যে পায় পদে পদে পায় কৃষ্ণ প্রেম সকলে কি পায়? যে পায় পদে পদে পায় কৃষ্ণ প্রেম সকলে কি পায়? জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দ একবার হরি বল হরি বল।
কৃষ্ণ প্রেম বাবার তরে ডুবলে কি আর পাওয়া যায়?
এই
কৃষ্ণ নাম বাবার তরে ডুবলে কি আর পাওয়া যায়? এ তো পদে পদে পায়।
এই হ্যাঁ বাবা, ওরে শান্ত ভাবে সনক সনাতন পেয়েছিল শ্রী গোবিন্দের অমূল্য চরণ। আসতে মা আসতে, এই কৃষ্ণকে পেতে গেলে পঞ্চপ্রেম পঞ্চভাবে মানে পাঁচটা উপায়ে কৃষ্ণকে পাওয়া যায়। তো আপনারা শুনবেন না? পাঁচটা ভাব কি?
আমাদের
হ্যাঁ
পাঁচটা ভাবে কারা কারা পেল
কমিটির
ঠিক,
কমিটির সদস্য যারা রয়েছেন অফিস বক্সে একটু চলে আসুন।
কি শুনবেন না মা? পাঁচটা ভাবের মধ্যে একটা ভাব, অর্থাৎ পঞ্চপ্রেমের মধ্যে একটা প্রেম হচ্ছে শান্ত প্রেম, শান্ত ভাব।
আসো।
ঠিক।
আহ
শান্ত প্রেমে পেয়েছিল সনক সনাতন গোবিন্দের চরণ পেয়েছিল।
হ্যাঁ,
তাই বলতেছে শান্ত ভাবে সনক সনাতন পেয়েছিল শ্রী গোবিন্দের ওই রাঙা চরণ। ওরে দাস্য ভাবে হনুমানে সীতারাম বুকে দেখায়।
শান্তভাবে হনুমানে সীতারামকে দেখায়।
এ সতীন্দ্র গোপন বিয়ার বেটি, ওটা তোর বাপের ঠানাও আছে,
হ্যাঁ
এক বেটি কোয়েন না তো,
ওইটা তোর বাপের কাছেও আছে বইটা, কিন্তু ওইটা পুরানো না, ওইটা বেদ না, ওইটা উপনিষদ না, ওইটা সংহিতা না, ওইটা কোনো শাস্ত্র না।
হ্যাঁ বেটি কোয়েন না, ঠিক না, ঠিক
ওইটা খালি সুদ মারানি জানিস।
এ কোয়েন না, এ এমনি মুই কইয়া ওর ওর রাগ চলে গেছে পারে
এই আসতে, ওই বইটা আমার কাছে নাই।
আছে
যে সুচিত্রের কথা বললো, বলেন তো রাধারানীকে কম মা বলে?
না,
রাধারানীর কোন পুত্র আছে?
নাই,
ওই বইটা ছাড়া আর কোনো বই দেখাইতে পারবে রাধার কোনো পুত্র আছে?
না
ওইটা কোনো শাস্ত্রের মধ্যে পড়ে না।
না, I can challenge
কি যেটা শাস্ত্রের মধ্যে পড়ে না, কথা তো আসতেছে। এই যে দাস্য ভাবে কে পেয়েছিল কৃষ্ণকে? হনুমান। হনুমান এই প্রমাণ কোথায় আছে? মহাভারত। সম্পর্ক কোথা থেকে হয়েছে আজকে? মহাভারত থেকে। তাহলে সমাধান উত্তর কোনটা নিব আমরা? মহাভারত থেকে। উনি যেই বই থেকে জবাব দিল, এই বই তো আমার কাছেও আছে। এই বই থেকে বর্তমানে আমি প্রশ্নও করি না, এই বই থেকে আমি উত্তর দিই না, কারণ এটা পুরাণ না, এটা বেদ না, এটা উপনিষদ না, এটা কোনো সংহিতা না।
না,
যেটা আঠারো পুরাণ চোদ্দ শাস্ত্র চারটা বেদের মধ্যে পড়ে না, ওটা কি শাস্ত্র হবে বাবা?
না।
কি বুঝিস এবার ঠেলাখান, এবার বুঝিস ঠেলাখান, হ্যাঁ।
খেলা খেলা খান বুঝি।
ওরে দাস্য ভাবে হনুমানে সীতারাম বুকে দেখায়,
দাস ভাবে হনুমানে সীতারাম বুকে দেখায়।
যে পায় পদে পদে পায় কৃষ্ণ প্রেম সকলে কে পায়, যে পায় পদে পদে পায় করবে হাইকে সকলে কে পায়। ওরে কৃষ্ণ প্রেম সাগরের জলে ডুবলে কি কেউ ভাসতে চায়?
কৃষ্ণ প্রেম সাগরের জলে ডুবলে কি আর পাওয়া যায়? পদে পদে পায় কৃষ্ণ প্রেম সকলে দেখায়। আরে পদে পদে পায় কৃষ্ণ প্রেম সকলে দেখায়।
আবার দাস্য ভাব পেতে যশোদায়, বলেন তো মা কয়টা গেল? শাস্ত্র কথা শুনতে হবে। শান্তভাবে সনক সনাতন, দাস্যভাবে হনুমান, আর বাৎসল্য ভাব অর্থাৎ ভগবানকে নিজের পুত্র মনে করে কে পেয়েছিল? জবাব দেন একটু। হ্যাঁ, এখানে কইবা পারেন না। বাৎসল্য ভাবে কে পেয়েছিল? যশোদা, কৃষ্ণের পালিত মা। তাই কৃষ্ণকে পাওয়ার জন্য কিঞ্চিত মাত্র ননি কৃষ্ণ চুরি করে খেয়েছিল বলে গাছের সাথে বেঁধেছিল। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দ।
হরিবল হরিবল হরিবল।
হাত গেলা যদি বাইর করিবার না মনায়, উলধ্বনিটা তো দিবেন।
ঠিকই আছে।
ওরে বাৎসল্য ভাব পেতে যশোদায়, ওরে এই কৃষ্ণকে বেঁধেছিল কিঞ্চিত ননির দায়ে। আসতে এইবার গোপী, গোপিকারা আমরা আমরা কোন ভাবে পাবো? হ্যাঁ, মধুর ভাবে পেয়েছিল ব্রজের ব্রজ গোপিকায়।
মধুর ভাবে পেয়েছিল ব্রজের ব্রজের গোপিকা।
ওরে মধুর ভাবে পেয়েছিল ব্রজের ব্রজ গোপিকায়, যে পায় পদে পদে পায় কৃষ্ণ প্রেম সকলে কি পায়। হেই
পায় পদে পদে পায় কৃষ্ণ প্রেম সকলে যে পায়।
এই বাবা
হরে পদে পদে পায় কৃষ্ণ প্রেম সকলে যে পায়।
সখ্য ভাবে ব্রজের রাখাল গো চারটা ভাব গেল। সখ্য ভাবে কে পেয়েছিল মা? অর্থাৎ কৃষ্ণকে বন্ধু মনে করে কে পেয়েছিল? তার বন্ধুগণ শ্রীরাম, সুদাম, বলরাম। তারা প্রতিদিন কৃষ্ণের সাথে খেলা করত। তারা ফলমূল যে ভক্ষণ করতো বনে গিয়ে, তারা আগে খেত, ওই আইঠো ফলগুলা কৃষ্ণকে খাওয়াইত। ওরে সখ্য ভাবে ব্রজের রাখালগণ পেয়েছিল শ্রী গোবিন্দের ওই রাঙা চরণ।
ভালো ভালো
তারা সুমিষ্ট ফল উচ্ছিষ্ট গোবিন্দকে খাওয়ায়, সুমিষ্ট ফল উচ্ছিষ্ট গোবিন্দকে খাওয়ায়।
ফল গোবিন্দকে খাওয়ায়,
যে পায় পদে পদে পায় কৃষ্ণ প্রেম সকলে কে পায়, যে পায়
পায় পদে পদে পায় কৃষ্ণ প্রেম সকলে জগায়, পদে পদে পায় কৃষ্ণ প্রেম সকলে জগায়, পদে পদে পায় কৃষ্ণ প্রেম সকলে জগায়।
আছে। এই যে পায়। আজকে অনেক আছে জ্ঞানী গুণী, সবাই জানে পড়া। হ্যাঁ, সে তো জানে না কোন জায়গায় কবি করতে এসেছে। এই জায়গায় অনেক আছে জ্ঞানী গুণী, সবাই জানে পড়া। একজন যে আমাকে থামাইলো তখন যে আসলে ভেমরুলটা কামড়াইছিল না অন্য ছিল, ওই মানুষটা কোথায় এখন? হ্যাঁ,
কই ধুতিটা পালাইছিস নাকি রে?
ওনার তো দরকার আমার এখন। উনি বলেন এই ভীমরুল না, ওই আসে কি বল ভীমরুল তখন কামড়া নাই বলে ঠকর দিছিল।
হ্যাঁ, ঠক্কর দিছে না,
উনি কি বলেছিল? ভীমরুল বলে না। তারপর কি হইল? মহিলা মানুষ দেখার কথা বাইর হইল বেটার
হ্যাঁ
হয়ে গেল।
পারি গেছে।
এই জায়গায় অনেক আছে জ্ঞানী গুণী, সবাই জানে পড়া। আজকে খাটবে না তোর ঘ্যান ঘ্যানানি, পায় না কবির গড়া। মূল তথ্য না জানি না মিশাই কবির গান। আজকে মূল তথ্য না জানিয়া মিশাই কবির গান। আজকে দেখা গেল জারুয়ানির বাহাদুরি খাট, তোর ইসকা বাহাদুরি খাটবে না।
আরে বাহাদুরি খাটবে না,
ওই তোমার ঘেন ঘেনি আর ভাল লাগে না, বাহাদুরি খাটবে না।
জেনে আর ভালো লাগে না, বাহাদুরি খাটবে না।
তাহলে আরো একটা প্রশ্ন আমার এই জায়গাতে রয়, চার জায়গা থাকিয়া ঘাম পড়িল হে থায়। উনি বলল, হাদিস সাহেবের নাম কয়েছে, সাহস খান দেখেন।
হ্যাঁ,
দুই জায়গা থাকিয়া বলে ভাইরে ঘাম ঝরিয়া গেল, কোন বলে ঘাস ভাইরে জন্ম নিয়া নিল, ওইটা তোর ভাতারের মাথাটা।
আরে ভাতারের মাথাটা
ওই বিহানি কথা বলে মোটা মোটা, তোর গুরুর মাথা না।
কথা বলে মোটা মোটা তোর গুরুর মাথাটা।
তাহলে হইল না মানব না কোথায় এই জায়গায় যা নাই, তোর দুই জিবি মেমোরি নিয়া কবি চলবে নাই। এই দুই জিবি মেমোরি নিয়ে যেগুলার সাথে গান গাই ওইগুলোর সাথে গান করিস।
ফের ভাইরাস হয়েছে, তারপরও ভাইরাস হয়েছে পারে।
এই এই মেমোরি নিয়ে আমার সাথে গান চলে না।
এই তোর গান আর কি তামান দিয়ে দিব পুটকি।
হ্যাঁ, যাদের সাথে গান করো তাদের সাথে করিও, আমার সাথে এই দুই জিবি মেমোরি নিয়ে গান চলবে না।
হ্যাঁ ঠিকই তো, মানে এবার দোকানত মানলাই ছাপের বড়রা।
হ্যাঁ, তাহলে চার জায়গা থাকিয়া ভাইরে নবীর ঘাম ঝরিয়া গেল।
হ্যাঁ
এই যে মাথা থাকা ঘাম ঝরিল শুনিবেন সকল, যতই আছে ফেরেশতা পয়গম্বর ভাই। চিন্তাটা করেন, নবীর মাথার ঘাম থাকে, যিনি যার উপরে আর কেউ নাই তার ঘাম থাকা বলে ঘাস জন্ম নিয়েছে, এটা কোনো কথা?
ছি না।
নবীর ঘাম মাথার ঘাম থাকিয়া চাচা কিবা দশা হইল, যত আছে ফেরেশতা সৃষ্টি হইয়া গেল। যত ফেরেশতা আছে কতজন? আস্তে এখন কথাগুলো শুনেন বাবা, কথাগুলো শুনেন আস্তে, এখন কথাগুলো শুনেন। মাথার ঘাম থেকে কি ফেরেশতা কতজন আছে আপনাদের? এক লক্ষ চব্বিশ, মতান্তরে দুই লাখ। তো হ্যাঁ, অলি আউলিয়া আর ফেরেশতা ভাই সমস্ত মিলিয়া দেখো তৈরি হইয়া যায়, মুখমণ্ডলের ঘাম থাকিয়া ভাই। আজকে বলেন তো মরার পর কোথায় যাবেন? এই যে আরশ কুরসি লৌহ মাবুদ আছে রে ভাই, সাত আসমানের উপরেতে কি কর্ম করেছে, সাত আসমানের উপরেতে কি কর্ম করেছে আল্লাহ পাক লৌহ মাবুদ আল্লাহর কুরসি বানাইয়াছে। বানায় নাই? আর নাই?
হ্যাঁ
সাত আসমানের উপরে আল্লাহর কুরসি আছে, লৌহ মাবুদ আছে, এইগুলা তৈরি হলো তার মুখমণ্ডল থেকে।
ঠিক, মুখমণ্ডল দিয়ে
আর কর্ণের ঘাম থাকিয়া শোন দিয়া মন, এই যে যত আছে ইহুদি দাসী শোন দিয়া মন। ইহুদি জাতি আছে না, ওরা নবীর উম্মত, নবীকে মানে ওরা, তাদের সাথে কত যুদ্ধ নবীর, তাদের তৈরি হয়েছিল ওই তার কানের ঘাম থেকে।
আছে, ঠিক।
আর পায়ের ঘাম থাকিয়া চাচা কিবা দশা হইল, পায়ের চাম থাক, এই যে পায়ের ঘাম থাকিয়া চাচা কিবা দশা হইল, সুন্দর করিয়া আমি এই জায়গায় জানাবো। পৃথিবীতে যত জীব আছে রে ভাই, ওইটা মানুষ হোক আর ফসল হোক, এই জায়গায় জানাই সমস্ত আল্লাহ পাক নবীর পায়ের ঘাম থাকিয়া ভাই তৈরি করে নিয়াছিল আগেতেই ভাই আমার হাদিসের ঘটনা।
আয় আমার হাদিসের ঘটনা,
ওই আমি বলিলে ভাই মানিব না হাদিসের ঘটনা।
না হাদিসের ঘটনা।
হাদিসের ঘটনা
তাইলে মায়েদেরকে এই জায়গাতে বুঝাইয়া গেল, তুই যে একটা মহিলা মানুষ, মানে শাস্ত্র ব্যাখ্যা করার আর কিছু খুঁজে পাইস না।
ঠিক, না না না,
নারীর উপনয়ন কিভাবে হয় আমি কিন্তু ভাঙাইলাম না, কারণ প্রতি পালায় একটা করে ভাঙাবো, বাকিগুলো শেষ পালায় ভাঙাবো।
ঠিক, আচ্ছা,
বুঝতে পারছেন কথা? হ্যাঁ, কিন্তু এতগুলা মা নারী বসিয়া থাকলো ভাই, কেনে জ্ঞানের কথা এখন পর্যন্ত বুঝিবাই পারিলাই। এমন কথা বুঝাও তুমি আসরে আসিয়া, যাতে জ্ঞান অর্জন করতে পারে শুনো মন দিয়া। নাহলে যদি তুই এই গানটা গেল হইস, তাহা মানুষের ঘুম ভাঙিল হয়।
কোনটা কোনটা বারে কোনটা?
কোনটা জানিস? এইবারও শুনেন, এই বিয়ানির গোপন কথা ফাঁস করে দে।
হ্যাঁ লাগা, হ্যাঁ দেও।
ওরে এই ভবে আসিয়া বিহানি মো,
ও
এই জারুয়ানি বাড়াইল রে সংসার।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দেহতত্ত্বের গান শুনবেন, এখানে এইখানেও দেহতত্ত্বের গান।
হ্যাঁ ঠিকই আছে।
হ্যাঁ, মোর বিয়ানির বছরে বছরে হয় রে সওয়া, এর কিন্তু নাই বাড়ির ভাতার।
হরি বল। ও
এই বেয়াদব, তোর ভাতার মধ্যে তুই শাখা সিঁদুর পরে কেন ঈশ্বর যাচ্ছে?
ঠিকই তো।
হ্যাঁ হইলে খুলে আসিস
কি ওর স্বামী বাঁচায় আছে? তোর স্বামী তো বাঁচা নেই, তাহলে শাখা সিঁদুর পরে তুই কেন যাচ্ছিস?
নাই, হইলে খুলে আসিস।
হ্যালো,
হ্যাঁ,
উনি কি বলল?
কোনটা?
মেয়ে লোক উপনয়ন কিভাবে হয়?
ও বলে মন্ত্র নিয়ে হবে, ওইটা তো বাধাই দিছি, মন্ত্র নিয়ে তো হয় না।
হ্যাঁ, মন্ত্রটা নিয়ে। আচ্ছা, মন্ত্রটা বাদ দিয়ে আপনি এখন বলেন হ্যাঁ, কিভাবে মন্ত্র, মানে আমরা প্রশ্ন লিখে দেব, তিনি হ্যাঁ লিখে দেব এইভাবে মন্ত্র হয় বা এভাবে কিভাবে হয়।
ওই এখনই জবাব দিতে বলতো, লিখে দেন, লিখে দেন আপনার, লিখেন লিখেন, ঠিক আছে।
হ্যাঁ, ওইটা ভাঙিয়ে দেন, আমরা এখানে প্রশ্নটা আমরা কীভাবে করবো, পরে পরে আবার মেটাবো।
হ্যাঁ আচ্ছা লিখেন তাহলে। আচ্ছা, মানে এখনই ভাঙা দিবে হবে। ওরে এই ভবে আসিয়া বিহানি মোর বাড়াইল রে সংসার। টং কটং টং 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 টং। হ্যাঁ, ওমা বৈরাগী কীর্তন করেছে, খারাপ কথা না হয় কিন্তু এটাও দেহতত্ত্বের গান, শাস্ত্রমূলক গান।
টং টং
আর খমকটা বাজেছে টং কটং টং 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 টং। মাইয়ার বছরে বছরে হয় রে সওয়া, নাই মাইয়ার ভাতার।
এইভাবে আসিয়া তুই মায়া বাড়ালো সংসার, ওরে বছরে বছরে হসে।
এ
রে চাওয়া নাই মায়ার ভাতার। বেশ ভাই
বেশ বেশ ভাই বেশ, বেশ ভাই বেশ।
এই কয়েন তো এই মাইয়াটা কায়?
হ্যাঁ
হ্যাঁ, এই মাইয়াটা কায় কহ এখন? খেপেরি মাতাজি
না ঠিক আছে শুনেছে,
বলেন তো এই মাইয়াটা কায়? ওর যে বছরে বছরে ছাওয়া হয় বেহানি, এইটা হচ্ছে কলা গাছ।
ঠিক হ্যাঁ
এত কবি শুনেছেন তাও কইবা পারেন না তোমরা। এই কলা গাছ থাকে যে কলা গাছ হয়, কলার বিচ্ছি কাটিবা হয় কোনোদিন? এই কলা গাছ কি পাপ করিয়া কলা গাছ হইল কইস দেখ না, প্রশ্ন না হয় এটা, পারলে কইস, নাহলে তোর বেহাই আছে।
ঠিক আছে।
মাইয়া হাটবা হাজার যাচ্ছে, মাইয়া সবাই দেখেছে, ওরে সাধু গুরু মুন্সি মাওলা সবাই রে টিপেছে।
ও মাইয়া হাটে বাজার যাচ্ছে, ও মাইয়া সবাই রে দেখেছে।
আসতে এ বেটি, মাথার চুল গেলা ঝোকাছি, তোর এটা চুলু আছে? এ বেটা, এই মাথার চুল কার ছিল জানিস? তোর মায়ের ভাতারের অবীন্দ্রনাথ ঠাকুর। এই মাথার চুল ছিল কাজী নজরুল ইসলাম।
হ্যাঁ,
এলা বেটা, এলা
চিন্তা করছিস?
এই যে
কে জানিস?
হ্যাঁ,
রবীন্দ্রনাথ ঠাকুর আর এই যে কাজী নজরুল।
এই যে কাজী নজরুল ইসলাম।
তাই বলতেছে নজরুল, বলতেছে নজরুল তুমি করিয়াছো ভুল, দাড়ি না রাখে তুমি রাখিয়াছো চুল।
হ্যাঁ
রবীন্দ্রনাথ হয়েছিল হিন্দু মানুষ, ওর দাড়িও ছিল চুলি ছিল, কিন্তু নজরুলের কিন্তু দাড়ি ছিল নাই।
না
ঠিকই আছে।
এই জন্য রবীন্দ্রনাথ বলছে নজরুল তুমি করিয়াছো ভুল, দাড়ি না রাখিয়া তুমি রাখিয়াছো চুল।
চুল আহ
হ্যাঁ, এই যে বাবা, এই যে কলাটা বিক্রি করিবে না কাছে চাচা, মুন্সি মামলা সবাই কখন টিপেছে?
ওরে
রোজার মাসত ইফতার করিবার চায়, তার জন্য চাচা গেল আমার কলা নিবাজ আছে, ওরা কিন্তু টিপিয়া দেখবি, আসতে টিপিয়া দেখবি কলাটা পাকিছে না।
হ্যাঁ টিপা টিপি করেছে।
নাই পাকিস্তান নাই।
আর যারা হিন্দু আছে, এমার যদি জন্মাষ্টমী একাদশী হয়, গোবিন্দ সেবাক মানে মুখ দেওয়ার জন্য রে বেটি, ওনারা কলা ডেকে নিবা যায়, আগত দেখিবে ভগবানক দিব পাকিছে না দেখবি তো।
ওরে বাপ,
এ কাল বাড়ির সকালে যাই খালি কলানি।
হ্যাঁ, তাই বলছে এই ভবে আসিয়া বেহানি তুই বাড়ালো সংসার, মাইয়ার বছরে বছরে হচ্ছে সাওয়া নাই মাইয়ার ভাত।
এইভাবে আসিয়া মাইয়া তুই বাড়ালো সংসার, ওরে বছরে বছরে হতে চাওয়া নাই মাইয়ার ভাতার, ওরে বছরে বছরে হতে ছাওয়া নাই মাইয়ার ভাতার, ওরে বছরে বছরে হতে রে ছাওয়া নাই মাইয়ার ভাতার।
জয় জানি তাই গৌর প্রেমানন্দ একবার হরি বল হরি বল। যেহেতু নামাজেরও কথা চাচা এই জায়গায় আসিল, বলেন তো নামাজ পড়লে কি জান্নাতবাসী হবে ভাই সকল?
না
নামাজ পড়লে শুধু বাবা জান্নাতে যাওয়াই যাবে নাই, যাওয়া যাবে?
না না না।
আস্তে পেটটা কমাও, শুধু নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাবে? এই জন্য মুসা নবীর কথা চাচা এই জায়গায় জানাই, প্রতিদিনে মুসা নবী তুর পাহাড়ে যায়, যায় না? প্রতিদিনে মুসা নবী তুর পাহাড়ে যায়, আল্লাহর সাথে দিদার করতে বলবো এই সভায়। যাইতে যাইতে একদিন চাচা কিবা দশা হইল, এই যে এই মুসা নবী বাবা কানেতে শুনিল, কোন যেন ব্যক্তি আল্লাহর জিকির করে ভাই, এত মধুর স্বরে জিকির করিতেছে ভাই।
আহা,
মুসা নবী অবাক হয়ে গেল যে কোন যেন একটা একটা ব্যক্তি আল্লাহর নাম জিকির করতেছে।
ঠিক
মুসা নবীও সেইভাবে ভালোভাবে জিকির করতে পারে না।
না,
তাই মানুষটা খুঁজিতে খুঁজিতে চাচা কি কর্ম করিল, কোথাও পাইল না। চাচা কোথায় ভাইরে পাইল, কোথায় পাইল লোকটাকে?
ঠিক কোথায়?
সাগরের জলের নিচে কি করতেছে ভাই। এই যে চাচা আছে না, ওইরকম একটা বৃদ্ধ মানুষ দেখো জিকির করে, তাই ওর দাড়ি পাকিসে, চুলি পাকিসে, ভুরু পাকিসে ভাই, তামান গেলায় পাকিয়ায় ওর সাদা হইছে ভাই, তামান পাকিয়ায় সাদা হয়ে গেছে। তো এই মুসা নবী ভাবতেছে এর চুল দাড়ি সব পেকে গেছে, তাকে জিজ্ঞাসা করি তো সে কত বছর আল্লাহর নাম জিকির করতেছে।
ঠিক ঠিক
কিন্তু বলেন তো একজন মুসলমানের যদি আরেকজনের দেখা ভাইরে হবে, প্রথমে তাই ওই ব্যক্তিকে কি করিতে হবে?
ভালো হ্যাঁ।
সালাম দিতে হবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।
বরখাত।
কিন্তু এই সালাম যখন নবী দিয়া দিল ভাই, ওই বৃদ্ধ লোকটা কিন্তু সালাম নিল নাই, সালামটা গ্রহণ করলো না, সে চুপচাপ ধ্যান করতেছে, জিকির করতেছে।
ঠিক।
এরপরে নবী সাহেব জিজ্ঞাসা করলো যে আপনি বলুন তো আপনি কত বছর আল্লাহ পাকের নাম জিকির করতেছেন?
আহ
সেই নবী মুখে, সেই বৃদ্ধ ব্যক্তিটা মুখে জবাব না দিয়ে তার হাতের একটা পয়সা দেখালো। আমার যে পাঁচটা কি দশটা কি গুলো আছে, দুইটা কি গুলো আছে, এগুলা দেখলেই বোঝা যায় না কয় সালের টাকা এটা। এই দেখে নবী সাহেব বুঝতে পারলো ওই বৃদ্ধ ব্যক্তিটা তিনশো বছর ধরে আল্লাহর পাকের নাম জিকির করতেছে।
আহা
কত বছর চাচা? আল তিনশো বছর। নবী অবাক হয়ে জিজ্ঞাসা করলো, আপনি বলুন তো তিনশো বছর যখন দেখলো, এই কথা বলিয়া যখন নবী চলে যায়, ওই বৃদ্ধ ব্যক্তি এবার তাকে ডাকায়, হায় শুনো শুনো মুসা নবী তোমাকে জানাই, আল্লাহ পাকের কাছে যাচ্ছ তোমাকে জানাই। তুমি আল্লাহর কাছে তো যাচ্ছ নবী, আমার একটা ফরিয়াদ আছে। ফরিয়াদ মানে কি? একটা দাবি আছে। তুমি আল্লাহ পাককে জিজ্ঞাসা করবে, এই যে আমি এত বছর ধরে আল্লাহ পাকের নাম জিকির করতেছি, আমি জান্নাতে যাব না আমি জাহান্নামে যাব?
জাহান্নামে যাব।
কি বলেন তো, তার কোথায় যাওয়া দরকার? জান্নাত। হ্যাঁ, ঠিকই ঠিকই আল্লাহ পাকের কাছে চলিয়া গেল। শুনো শুনো ও আল্লাহ পাক তোমায় জানাই ভালো, এক ব্যক্তি জিজ্ঞাসা করতে আমায় বলে, ভাই তিনশো বছর তোমার নাম জিকির করে তাই জান্নাতে জাহান্নামে কোথায় সেজে যাবে, এইটাই জিজ্ঞাসা হুজুর তোমাকে করেছে। কিন্তু আল্লাহ পাক জবাব দিচ্ছে, নবী মুসা তুমি ওই ব্যক্তিকে গিয়ে বলো, যে ব্যক্তি তিনশো বছর আমার নাম জিকির করতেছে সে জান্নাতে না, সে জাহান্নামে যাবে। আচ্ছা, নবী আর সাহস পাবে ওই বুড়াটার কাছে যাওয়ার?
না।
কি জবাব দিবে?
ঠিকই
যে এই মানুষটা তিনশো বছর আল্লাহ পাকের নাম জিকির করতেছে, খোদ আল্লাহ পাক তার মুখ থেকে বলল সেই ব্যক্তি জাহান্নামে যাবে। ওই আর সাহস পায় ওর কাছে যাওয়ার?
না, না,
ওই ভয়টা ওই রাস্তা দিয়ে জানা, যদি লোকটা দেখা হয় কি জবাব দিবে?
যায় না। ঠিক।
অন্য রাস্তা দিয়ে যায়। কিন্তু ওই বৃদ্ধ ব্যক্তিটা এবার মুসা নবীর রাস্তায় এসে বলছে, দাঁড়াও মুসা, তোমাকে যে বলেছিলাম আল্লাহ পাককে জিজ্ঞাসা করবে আমি কোথায় যাব, আমার স্থান কোথায় নির্ধারণ করেছে আল্লাহ পাক, বলো কোথায়? বলছে আল্লাহ পাক বলেছে আপনি জাহান্নামে যাবেন। একটা মুমিন মুসলিম বান্দা যদি শুনে সে জাহান্নামে যাবে, কষ্ট পাবে না? কিন্তু এই কথা শুনিয়া ব্যক্তি কষ্ট পেল নাই। শুনো শুনো ওহে মুসা তোমারে জানাই, আল্লাহ পাক যেহেতু আমার জাহান্নামে স্থান করেছে, তো আল্লাহ পাকের কাছে তুমি আরেকটা ফরিয়াদ রেখো। আমার কি দাবি? যে জাহান্নামে যদি আমার স্থান হয়, আমার দেহটা এত বৃদ্ধি করে দিক, নবীর যেন কোনো উম্মত আর জাহান্নামে জায়গা না পায়,
বাহ বাহ বাহ,
আর যেন কোনো উম্মত জাহান্নামে না যায়, কষ্ট পাই আমিই পাই। এই ফরিয়াদ দেওয়ার জন্য আল্লাহর কাছে গেল। আল্লাহ পাক শুনিয়া এবার কি কথা বলিল, শুনো শুনো ওহে মুসা তোমারে জানাই, আসলে ওই ব্যক্তি বেহেশতে যাবে ভাই। তুমি তাকে গিয়ে বলো সে আসলে জান্নাত বা বেহেশতে যাবে।
ঠিক।
কেন বললো এটা? কখন বললো বলেন তো? যে জ্ঞানটা দিল, যে শিক্ষাটা দিল আল্লাহ পাক, কি শিক্ষা? নিজের জন্য নামাজ কালাম করলে হবে নাই, এই যে অপর মুসলিম ভাইয়ের ভালোর জন্য করা চাই, তাহলে জান্নাতে যাবে।
ওরে জান্নাতে যাবে।
ওই আমার নবী সাহেব বলে গেছে জান্নাতে যাবে।
নবী সাহেব বলে গেছে জান্নাতে যাবে।
আস্তে দেহতত্ত্বের গান শুনবেন?
হ্যাঁ হ্যাঁ শুনান।
হ্যাঁ, দেহতত্ত্বের গান।
ঠিক শোনাও।
হ্যাঁ
আচ্ছা, এরপরে যেহেতু নামাজ, তাহলে দেহতত্ত্বের গান গেয়ে, যেহেতু মুমিন মুসলিম চাচাও রয়েছে, দেহতত্ত্বের গান মানে সবার জন্যই গান।
হ্যাঁ ঠিক।
আচ্ছা বলেন তো, তাকে একটা জিজ্ঞাসা করেছিলাম, উপরে হাওয়া নিচে পানি মাঝখানে আগুনের খনি,
পারবি রে,
তিনজন মানুষ কি খেলা খেলতেছে?
ওর বাপও পারবে নিলে।
অনেকগুলো জবাব এখনো পাই নাই, অনেকগুলো, কোনো একটা প্রশ্নের জবাবও এখনো আমি
ঠিক।
হ্যাঁ, জাগতিকটা জানে না, আধ্যাত্মিকটা কি জানিবে হয়।
সঠিকভাবে পাইনি। আগো সঙ্গ সকল।
হ্যাঁ
তাই বিহানি, তোমার বিয়াই তোমাকে কি বলতেছে শোনো।
হাও
ওরে মায়া নদী কেমনে যাবি ভাইয়া, রঙ্গিলা দেশের নাইয়া,
ভালো রে।
হ্যাঁ হ্যাঁ
মায়া নদী কেমনে যাবি ভাইয়া।
হ্যাঁ
ঠিকই তো।
এই তুমি যে প্রশ্ন করলে আমাকে, কি প্রশ্ন? ইসলামিতে হাদিস মধ্যে প্রশ্ন করলো যে হযরত সুলাইমান রাদিয়াল্লাহু আনহু, অত নামগুলো কইবা পারে না,
কাকর কুচিয়া খোয়া জিবা পারে উল্টেই না।
কি নামগুলো সঠিকভাবে বলতে হবে না?
না
আসে না, কি করিবে না,
তিনি একটা নাকি বলে ঘর বানাইছে।
মায়াও লাগে।
আচ্ছা চাচা, ঘর বানাইছে না বাইতুল মুকাদ্দাস বানাইছে, যেটা মসজিদ, পবিত্র মসজিদ?
ঠিকই তো।
আসতে হয়তো প্রশ্নটা সঠিকভাবে করতে পারে না, ওটাকে ঘর বলবে যেখানে আল্লাহ পাকের জিকির হয়, বাইতুল মুকাদ্দাস।
বাস।
দৈর্ঘ্য প্রস্থ না রে, সেটা ছিল দুইটা বড় ঘর, দশটা গম্বুজ। এই সুলাইমান তৈরি করেছিল কি দিয়ে? কি দিয়ে বেরিয়েছিল? পাতাল থেকে সোনা মানিক হীরা যত রকম সপ্তরত্ন আছে এমন মূল্যবান বস্তু দিয়ে তিনি সেই মসজিদটা তৈরি করেছেন।
বাহ,
ভালো ভালো।
যেমন বর্তমানে মডেল মসজিদ তৈরি করেছে না, দেখিয়ে থাকো। এই মডেল মসজিদ কি তার চেয়ে হাজার গুণে কোটি গুণে সেই মসজিদ দেখার ছিল,
ঠিক ঠিক।
কিন্তু তিনি তৈরি করা শুরু করে নাই। সুলাইমানের পিতা হযরত দাউদ রাদিয়াল্লাহু আনহু তিনি তৈরি করা শুরু করেছিলেন, কিন্তু তিনি নির্মাণ কাজ অবস্থায় মারা গেছিলেন। কি চাচা, কথা বোঝা যায়?
যায়।
হ্যাঁ, তাই বলতেছে মায়া নদী কেমন।